আজকে তাদের বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়েছে।
মাইক্রোফোন নিয়ে এলাম না।
ফিলিস্তিনের সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিয়ে আজকে তাদের খানাপিনা সকল বন্ধ করে দেওয়া হয়েছে। যুবকদেরকে ধরে ধরে তারা গর্তের কাছে নিয়ে গুলি করে তারা হত্যা করা হচ্ছে। অসংখ্য গণিত নারী শিশু আজকে তারা হত্যা করেছে। কাজেই এই মুহূর্তে আমরা যারা মুসলমান দাবি করি, আমাদের উচিত আজকে সারা বাংলাদেশে ফিলিস্তিনিদের পক্ষে মানববন্ধন বিক্ষোভ ঘোষণা করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আজকে আমরা মাটিয়াখোড়ার উলামায়ে কেরাম এবং জনসাধারণ আমরা বসে থাকতে পারি না। আজকে তাদের চিত্র যদি কেউ দেখে তাহলে কেউ তাদের চোখের পানি ধরে রাখতে পারবে না। কাজেই আসুন, আমাদের যাদের ইমানি দায়িত্ব আছে, আমাদের যারা ইমানদার দাবি করেন, একজন মুসলমান আক্রান্ত হলে কোন মুসলমান বসে থাকতে পারে না। কাজেই তাদের হামলার উৎস হচ্ছে আজকে তারা আমাদের মাধ্যমে আমরা তাদের পণ্য ক্রয় করি, যে পণ্যগুলি আমরা ক্রয় করি এর অংশ থেকে তারা মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে। কাজে আসুন, ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বয়কট করব। ইসরায়েলের পণ্য আমরা ক্রয় করব না। পেপসিকোলা, স্প্রাইট, মিরিন্ডার এবং আরো যত পণ্য আছে সেইগুলিকে আমরা বর্জন করব এবং মানুষকে সচেতন করব যে দোকানে ইসরায়েলের পণ্য থাকবে ওই দোকানকেও আমরা বয়কট করব। কাজে আসুন, কোন মুসলমান নীরব থাকতে পারে না, নিস্তব্ধ থাকতে পারে না। রমজান গেছে, আপনারা জানেন তারা ইফতার করেছে ঘাস দিয়ে, তারা ইফতার করেছে ঘাস দিয়ে, অনাহারে তারা দিন কাটিয়েছে। আজকে তাদেরকে ঘোষণা করা হয়েছে ফিলিস্তিন থেকে চলে যাওয়ার জন্য। যেই ফিলিস্তিন অসংখ্য গণিত নবীদের প্রচারণা ছিল, পদচারণ ছিল। অনেক নবী তারা এই ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছে। আজকের এই নবীদের জন্মভূমি ইহুদিবাদী গোষ্ঠীরা আজকে মুসলমানদেরকে তারা বিতাড়িত করছে। কাজে আসুন সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ইহুদিদের বিরুদ্ধে আমাদের সকলকে আন্দোলন গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করেছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইহুদিবাদ নিপাত যাক।